চলো আজ তোমাদের নিয়ে যাব আরাকু ভ্যালিতে। সকলের খুব ইচ্ছা এই আরাকু ভ্যালি দেখার। এটা চুনাপাথরের এক বিশাল গুহা। দেখো, প্রকৃতিকে ভালোবাসা, পাহাড়, নদী, জঙ্গলের সাথে সাথে আমরা দেখব এখানকার মানুষ ও তাদের জীবনযাত্রার প্রতি তারা কেমনভাবে আকর্ষণ অনুভব করে। তাই আমরা এখানে এসেছি কদিনের ছুটি কাটাতে নয়, এখানে যেই প্রকৃতির বৈচিত্র্য, প্রকৃতির যে ভয়ঙ্কর সৌন্দর্য অনুভব করতে। পূর্বঘাট পর্বতমালার আরাকু উপত্যকায় আদিবাসী ছিলেন। আদিবাসীদের জীবনের সাথে মিশে আছে এখানকার ইতিহাস। এখানে আছে প্রাগৈতিহাসিক বিশাল গুহা, শিহরণ জাগানো রোমাঞ্চ, আর সেই সঙ্গে এই পূর্বঘাট পর্বতের আঁকাবাঁকা পথে ঝর্ণার জলে ভিজে 58টি টানেল অতিক্রম করে এগিয়ে যাওয়ার আনন্দ। তখন মনের ভিতর এক শিশুসুলভ আচরণ। আরাকু যাওয়ার লক্ষ্য এখনই পথের এক উপলক্ষ হয়ে গেছে। আসলে এখানে আছে এক বিশাল চুনা পাথরের গুহা। ভৌগোলিকদের মতে পূর্বঘাট পাহাড়ের আন্নামালাই রেঞ্জের এই অংশটি আজ থেকে প্রায় 30 কোটি বছর আগেকার গন্ডোয়ানা ল্যান্ড নামক প্রাচীন ভূখণ্ডের অংশ। এই অঞ্চলটি আর্কিয়ান ভৌগোলিক যুগেরই অতি কঠিন খন্ডালাইট নামক আগ্নেয় শিলায় গঠিত। তাই এখানকার মাটি আর পাথরের রং লাল অথবা কালচে লাল।
এই অঞ্চলের এক বিশাল জায়গা জুড়ে আছে, প্রায় 2 কিলোমিটার জায়গা জুড়ে অভ্র আর চুনা পাথরের এক স্তর।
ছেড়ে দাও, একাই উঠবে, ছেড়ে দাও।
এখানকার গোস্তানি নামে এক পাহাড়ি নদী, ওই দেখো, এই চুনা পাথরের স্তরের উপর দিয়ে বয়ে যাওয়ার সময় প্রায় 1.5 কোটি বছর ধরে মাটির নিচে তৈরি করেছে বিশাল এই গুহা।
হারাবে, হারাবে, কিচ্ছু হবে না।
তোমরা নিশ্চয়ই জানো, আগ্নেয় শিলা জলে সহজে ক্ষয় না পেলেও চুনাপাথর কিন্তু কার্বনিক অ্যাসিডযুক্ত জলের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম বাইকার্বনেট নামে একটি যৌগ তৈরি করে, যা সহজেই চুনাপাথরকে দ্রবীভূত করে বা ক্ষয় করে। গোস্তানি নদীর ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা এইভাবেই যুগ যুগ ধরে তৈরি করেছে এই গুহা। এর ফলে মাটির নিচের অংশ পুরো ফাঁপা হয়ে যায়, কিন্তু মাটির উপরে পাহাড় জঙ্গলে ঢাকা থাকায় অনেক দিন পর্যন্ত তা কেউ বুঝতেই পারেনি যেখানে এই বিশাল একটা গুহা আছে। এখানকার স্থানীয় মানুষজন বলেন যে সেখানে রাখালেরা গরুর পাল নিয়ে এই পাহাড়ের উপরে চলে আসে। সেই সময় একটি গরু গুহার ছাদের নরম অংশ ভেঙে পাহাড়ের নিচে পড়ে যায়। তখনই প্রথম এই গুহাটি আবিষ্কৃত হয়। গুহার ছাদে সেই গর্তটি এখনো দেখা যায়, ওই দেখো। এরপর 1807 সালে ব্রিটিশ ভূতাত্ত্বিক উইলিয়াম কিং জর্জ এই গুহাটি সম্পূর্ণভাবে আবিষ্কার করেন। গুহার মধ্যে দিয়ে তীর তীর করে বয়ে যাচ্ছে জলের ধারা। গুহার ছাদ থেকে চুইয়ে পড়ে বৃষ্টির জল বা ঝর্ণার জল। হিউমিক বা কার্বনিক অ্যাসিড সমৃদ্ধ এই জল চুনা পাথরকে ক্ষয় করে চলেছে অবিরাম। ক্ষয়ের মাধ্যমে তৈরি হয়েছে পাথরের অপূর্ব সব আকৃতি।
গুহার ছাদ থেকে ঝুলন্ত ছুঁচালো পাথরগুলো গলিত চুনাপাথর গুহার ছাদে জমে গিয়ে তৈরি হয়েছে। ভৌগোলিকেরা এইগুলোকে বলে স্ট্যালাকটাইট, আর গুহার মেঝেতে চুনের দ্রবণ জমে তৈরি হওয়া এই আকৃতিগুলোকে বলে স্ট্যালাকমাইট। এছাড়াও গুহার দেওয়ালে ক্ষয়ের ফলে তৈরি হয়েছে অজস্র মূর্তি, যাদের নাম হেলিকমাইট। রয়েছে গাছের ঝুড়ির মতো জমে থাকা আকৃতিগুলোকে বলে হেলিকটাইট। কিন্তু এটাই দুঃখের বিষয়, গুহার সেই বন্য প্রাকৃতিক সৌন্দর্য আধুনিক লাইট ব্যবস্থার ফলে অনেকটাই হারিয়ে গেছে।
చుట్టమల్లే చుట్టేస్తా.